গত আগস্টে অন্যায়ভাবে বাংলাদেশে ক্ষমতায় বসে ইউনূস। সেদিন থেকেই নতুন করে বাংলাদেশে শিখ, খ্রিস্টান, হিন্দু সংখ্যালঘুদের উপর ভয়ঙ্কর অত্যাচার শুরু হয়। প্রচুর হিন্দু মেয়েদের ছিঁড়ে খায় ইউনূসের হায়নারা। প্রচুর হিন্দু যুবক বাচ্চা খুন হন। ঢাকা থেকে চট্টগ্রাম হিন্দুদের বাড়িঘর জ্বলে। রবীন্দ্রনাথ ঠাকুর, সত্যজিৎ রায়ের মতন বিশ্ববিখ্যাত বাঙালির বাড়ি ভাঙে ইউনূসের জিহাদিরা। তারপর থেকে এক বছরের বেশি সময় ধরে বাংলাদেশে হিন্দুদের উপর নির্যাতন জারি আছে। বাংলাদেশে হিন্দু নির্যাতনের এই তালিকায় নতুন সংযোজন হল চট্টগ্রাম। নতুন করে ঠিক কি হয়েছে চট্টগ্রামে? কেনই বা চট্টগ্রামের আদিবাসীরা ভারতে যুক্ত হওয়ার দাবি নিয়ে রাস্তায় নামছেন? ভূ রাজনৈতিকভাবে চট্টগ্রাম ভারতের স্বাধীনতার ইতিহাসে বড় জায়গা করে নিয়েছে। এখানেই বিপ্লবের অঙ্কুরোদ্গম হয়েছিল মাস্টারদা সূর্য সেনের হাতে। কিন্তু সেসব অতীত এখন। চট্টগ্রাম থেকে সমস্ত হিন্দুয়ানির চিহ্ন মুছে ফেলতে উদ্যত ইউনূস বাহিনী। সেপ্টেম্বরের সাতাশ তারিখ পার্বত্য চট্টগ্রামে একজন আদিবাসী তরুণীকে গণধর্ষণের অভিযোগ ওঠে। গোটা বাংলাদেশ জুড়ে দাপিয়ে বেড়ানো ইউনূসের হায়নাদের বিরুদ্ধে পথে নামে চট্টগ্রাম।
মুসলমান কিছু হলে জ্বলবে আগুন ঘরে ঘরে।
ধর্ষণের ঘটনায় জড়িতদের গ্রেফতার ও বিচারের দাবিতে পার্বত্য চট্টগ্রামের জেলায় জেলায় পথে নামে ছাত্র জনতা। দোষীদের গ্রেফতারের দাবিতে অনির্দিষ্টকালের অবরোধ শুরু হয় চট্টগ্রামের বড় অংশে। তিন জেলায় সব পর্যটন কেন্দ্র সাময়িক বন্ধের কথা ঘোষণা করে বিক্ষোভকারীরা। মানুষের দাবি মেনে বিচার তো দূর, এই আন্দোলনকারীদের উপর ইউনূসের হায়না ও সেনা ঝাঁপিয়ে পড়ে। চট্টগ্রামের খাগড়াছড়ি ও গুইমারায় সংখ্যালঘু পাহাড়িদের ঘরবাড়ি, দোকানপাটে আগুন লাগায়। তিনজনকে গুলি করে হত্যা করে ইউনূস বাহিনী। ইউনূস বাহিনীর লাগামছাড়া অত্যাচারের রাস্তায় নামতে বাধ্য হন চট্টগ্রামের মানুষ। চট্টগ্রামের ছাত্র যুবদের প্রতিবাদ মিছিল থেকে আওয়াজ ওঠে চট্টগ্রামের ভারতে যুক্ত হওয়ার। সে ভিডিও আগুনের মতো গতিতে ছড়িয়ে পড়ে সোশ্যাল মিডিয়ায়।
যতক্ষণ অবধি পার্বত্য চট্টগ্রাম ভারতের অবিচ্ছেদ্য অংশ কিংবা ভারতের অন্তর্ভুক্ত হচ্ছে না, ততক্ষণ অবধি সেখানে সেনা শাসন এবং গণহত্যা বন্ধ করতে হবে।
কেন ভারতে জুড়ে যেতে পারে চট্টগ্রাম? চোদ্দ হাজার বর্গ কিলোমিটারের পার্বত্য চট্টগ্রাম অবিভক্ত ভারতে অমুসলিম প্রধান জনতার বসবাসের জায়গা ছিল। এখানের অধিবাসীরা জুম্ম নামেও পরিচিত ছিলেন। পার্বত্য চট্টগ্রামের আদিবাসীদের নিজেদের ইন্ডিজেনাস পিপলস বলেন। অমুসলিম অধ্যুষিত পার্বত্য চট্টগ্রামকে ভারতের অন্তর্ভুক্তির দাবি ছিল স্বাধীনতার সময় থেকেই। স্নেহকুমার চাকমার নেতৃত্বে ভারতভুক্তির দাবি নিয়ে আন্দোলনও হয়। তারপরও অদ্ভুতভাবে কোনো অজ্ঞাত কারণে নেহেরুর কংগ্রেস চট্টগ্রামকে ভারতে রাখার কোনো চেষ্টা করেনি। পার্বত্য চট্টগ্রামের অধিবাসীদের ইচ্ছার বিরুদ্ধে বেঙ্গল বাউন্ডারি কমিশনের চেয়ারম্যান বেথক্লিফ পার্বত্য চট্টগ্রামকে পূর্ব পাকিস্তানে জুড়ে দেন। পরে পাক সেনা ও এখন ইউনূসদের মদতে পার্বত্য চট্টগ্রামে আদিবাসীদের মেরে ধরে ডেমোগ্রাফি বদলানো চলে। পার্বত্য চট্টগ্রামে সংখ্যালঘুদের উপর সেনা ও ইউনূসের হায়না বাহিনীর মিলিত অত্যাচার চলছে। এই অত্যাচার আটকানোর ব্যবস্থা তো করেইনি ইউনূসের অবৈধ সরকার, উল্টে চট্টগ্রামের হিংসার জন্য ভারতকে দোষারোপ করতে শোনা যায় ইউনূসের অবৈধ সরকারের পররাষ্ট্র উপদেষ্টার মুখে।
সনাতন ধর্মীদের একটা সবচেয়ে বড় উৎসব কিন্তু চলছে। এই এই উৎসবটাকে যেন আমরা শান্তিপূর্ণভাবে করার জন্য আমরা সবের প্রস্তুতি নিচ্ছি। বাট একটা মহল যারা চাচ্ছে যে এই উৎসবটা যেন ভালোভাবে এবং ধর্মীয় উদ্দীপনার সাথে এবং উৎসব মুখরভাবে হতে না পারে, এই জন্য একটা মহল কিন্তু চেষ্টা করতেছে। ভারতের ইন্ধনে বা ফ্যাসিস্টদের ইন্ধনে এই ঘটনাটা ঘটার ঘটাচ্ছে।
ইউনূসদের দাবি উড়িয়ে দিয়ে ভারতের বিদেশ মন্ত্রকের পক্ষ থেকে পরিষ্কার জানানো হয়েছে, পার্বত্য চট্টগ্রামে আদিবাসী সংখ্যালঘুদের উপর অত্যাচার হচ্ছে, সেই বিষয়ে নজর রাখছে ভারত।
Uh, some of the allegations that were made in Bangladesh. We categorically reject these false and baseless allegations. Uh, the interim government of Bangladesh, uh, as you are aware, and we've spoken about it on several occasions, is unable to maintain law and order situation in the country and has this uh, habit of routinely trying to shift uh, the blame elsewhere. Uh, it would do well for them to introspect and conduct serious investigations into the action of local extremists committing violence, arson and land grab against the minority, minority communities in the Chittagong Hill Tract.
যদি কোনো দেশের মানুষ ভারতে যুক্ত হওয়ার দাবি তোলে এবং তা নিয়ে গণভোটের রাস্তায় যায়, সেক্ষেত্রে সেই ভূখণ্ডের ভারত জুড়ে যাওয়ার রাস্তা থাকেই। এছাড়াও এই মুহূর্তে এশিয়া মহাদেশ সহ সারা বিশ্বে ভারত সেই শক্তিধর দেশগুলোর একটা, যারা পাকিস্তানের ভেতরে ঢুকে সন্ত্রাসবাদী ক্যাম্প গুঁড়িয়ে দিয়ে আসতে পারে। স্বাভাবিকভাবে পার্বত্য চট্টগ্রামে ঢুকে ইউনূস বাহিনীকে শায়েস্তা করতে বেশি সময় লাগবে না ভারতের সেনার। ব্যুরো রিপোর্ট, madhyom.
Tripura এক অপরিসীম সৌন্দর্য ও সমৃদ্ধ মিশ্র সংস্কৃতির ভূমি।